এই ছাগলটা আপনি চাচ্ছেন কত? 20,000 টাকা চাচ্ছেন। ও, কত হলে বিক্রি করবেন আপনি?
20 হলে পারি।
20,000 হলে বিক্রি করবেন। ও, ছাগলটা তো বড় ছাগল। কত দাম হয়েছে ছাগলটার? দাম হয়েছে কত?
15 চাচ্ছে, 16 গাছ।
15,000 টাকা বলছে, 16,000 টাকা বলছে, তাই তো? ও, আপনি একাই আছেন না আপনার আর কেউ এসে?
সাথে কেউ আসেনি।
আপনি একাই আছেন? ও, আমার এক বোন ছাগল লেগেছে, আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই ব্যাপারী আপনি ছাগল নিয়েছেন?
না, আমি এমনি কিনতে আসলে তো কুরবানির জন্য ছাগল কিনতে
ছাগল কিনতে কিনেছেন ভাই?
না, কিনিনি।
বাজার কেমন ছাগলের?
খুব দাম, খুব দাম, 1200-1300 টাকা কেজি পড়ছে।
1200-1300 টাকা কিন্তু গোশ পড়ছে। যারা আমি জিজ্ঞাসা করলাম এখানে, হ্যাঁ অনেকে বলছে যে ছাগলের দাম কম, মিছে কথা বলছে।
ওই ওরা মিছে কথা বলছে,
ও, তাহলে এখনো কিনতে পারেননি না ভাই? এখনো কিনতে পারেননি ছাগল ভাই। ভাই আপনি ছাগল কটা নিয়েছেন? হ্যালো, ছাগলটা আপনি কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 29,000।
এই ছাগলটা আপনি 29,000 টাকা চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
বেচবো 25-26 হলে বেচবো।
25-26 হাজার টাকা হলে বেচবো। বিশাল ছাগলের হাটটা আমরা জেলা ক্রীড়া অফিস ঝিনাইদহ। ভাই ভালো আছো? তোমার ছাগল কটা নিয়ে এসো? ছাগল একটা নিয়ে এসো। কত চাচ্ছ তোমার এই ধাড়িটা? 12,000। কত হলে বিক্রি করবা? হ্যাঁ, 10,000 টাকা হলে বিক্রি করবা। ভাই ভালো আছেন? ভাই ছাগলটা কার? ভাই এমনি ঘোরেন, এমনি ঘোরেন।
ছাগলটা আমার ভাই।
ভাই কটা নিয়েছেন ভাই আপনি?
আমি ভাই এই যে আমার এই যে
একটা নিয়েছেন। কত চাচ্ছেন এই ছাগলটা?
ভাই এই ছাগলটা চাচ্ছি 28.5।
18,500 টাকা চাচ্ছেন ভাই।
28, 28, 28।
28,000 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
25-এর উপরে যাইতে হবে।
25-এর উপরে বিক্রি হবে। ভাই বাসা কোথায়?
আমার বাসা শৈলমারি।
শৈলমারি থেকে এসেছে ভাই, ঝিনাইদহের নতুন হাটখোলা। ভাই কয়টা নিয়েছেন ছাগল?
চারটে নিয়ে আছে।
ভাই চারটে নিয়েছেন। আর কয়টা আছে?
আবার
চারটে, দুইটা আছে। এই দুইটা ছাগল আপনি কত চাচ্ছেন ভাই?
চাচ্ছে 47,000 টাকা।
47,000 টাকা চাচ্ছেন। কত দাম হয়েছে ভাই?
দাম হয়ে 40,000 টাকা।
40,000 টাকা দাম হয়েছে ভাই। কত হলে বিক্রি করবেন?
আমার 42,000 টাকা বেচার নিয়ে।
ও, কত হলে?
42,000।
42,000 টাকা হলে বিক্রি হবে। স্যার ভালো আছেন? ছাগল কটা নিয়ে এসেছেন? 6টা নিয়ে এসেছেন। এই দুটো ছাগল আপনি কত চাচ্ছেন?
চা দাম 24,000।
হ্যাঁ, চা দাম 24।
চা দাম 24,000।
বিক্রি কত হলে বিক্রি করবেন?
22,000।
22,000 টাকা হলে বিক্রি করবেন। ঈদ উপলক্ষে বিশাল ছাগলের হাট ঝিনাইদহ।
ছাগলের হাট চলছে।
বাজার কেমন, ভালো না খারাপ ভাই?
বাজার ভালো।
বাজার ভালো, আলহামদুলিল্লাহ। ভাই দুটোই কি ধাড়ি না খাসি? ভালো আছেন ভাই? ভালো আছেন আপনি? ছাগল কটা নিয়ে এসেছেন?
500 নিলাম, বিক্রি হয়ে গেল।
এখন দুটো আছে ভাই। বাজার কিরাম যাচ্ছে?
এত ভালো না ভাই।
তত ভালো না? ও।
আকারে চলছে ছাগলের বাজার।
এই দুটো ছাগল আপনি কত চাচ্ছেন?
আছে তো 48,000।
48,000 টাকা চাচ্ছেন এই দুটো ছাগল। কত হলে বিক্রি করবেন?
44, 45।
দাম হয়েছে কত ভাইয়া?
দাম হচ্ছে 43, 44।
43, 44 দাম হচ্ছে দুটো ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো।
ছাগল কটা এনেছেন ভাই?
ছাগল নিলাম পাঁচটা ভাই।
পাঁচটা নিলেন, এখন কয়টা আছে? দুটো। দুটো আছে। ভাই, এই দুটা ছাগল টোটালে কত চাচ্ছেন আপনি?
দুটো আছে 38,000।
38,000 টাকা আছে দুটো ছাগল। কত হলে বিক্রি করবেন দুটো ছাগল?
34,000 বলছে ভাই।
34,000 টাকা দাম হচ্ছে ভাই। বাজারে ছাগল নিলেন কয়টা আপনি আজকে?
পাঁচটা।
পাঁচটা ছাগল। বাজার কেমন যাচ্ছে আজকে?
ভালোই, খারাপ
ভালোই। তাহলে ভালো আছেন?
হ্যাঁ।
কি নিয়ে আছেন আপনি? ছাগল নিয়ে আছেন? ও, বাড়ির তা?
হ্যাঁ।
আপনার বাসা হলিধানি?
হ্যাঁ।
ও, হলিধানি থেকে এসেছেন। কত বিক্রি করবেন এই ছাগলটা?
ছাগল তো চাচ্ছিলাম, দাম হয়ে যাবে 15-16।